Coochbehar এর তৃণমূল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজুদা গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় গ্রেফতার হওয়া বিজেপির বিধায়ক সুকুমার রায়ের পুত্র দীপঙ্কর রায় এবং তার ড্রাইভার উত্তম গুপ্তার জামিন দ্বিতীয় দিনের শুনানিতেও নামঞ্জুর করল আদালত। আদালতের নির্দেশ অনুযায়ী এবার তাদের চোদ্দ দিনের জেল হেফাজতে রাখা হবে। উল্লেখ্য, গত তিন জুলাই Coochbehar দু নম্বর ব্লকের এলাকায় রাজুদা গুলিবিদ্ধ হন। তদন্তে নেমে পুলিশ পাঁচজনের নাম যুক্ত করে, তার মধ্যে দীপঙ্কর রায় এবং উত্তম গুপ্তা অন্যতম। প্রথম দফার শুনানিতে দুজনকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয়েছিল। দ্বিতীয় দিনের শুনানিতে পুলিশ জেল হেফাজতের আবেদন জানালে বিচারক তাতে সম্মতি দেন। পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী চব্বিশে জুলাই। এ বিষয়ে বাদীপক্ষের আইনজীবী আব্দুল জলিল আহমেদ, নুরুল আলিম মিয়া এবং শিবেন্দ্র কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
দুজন আসামিকে তোলা হয়েছে, দীপঙ্কর রায় এবং উত্তম গুপ্তা। পাঁচ দিনের পুলিশ রিমান্ডে গিয়েছিল, পাঁচ দিন পুলিশ রিমান্ড থেকে আজকে ফেরত এসছে। আজকে লার্নেড চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে তাদের দুজনকে তোলা হয়েছে। তাতে দেখা গেল আসামি পক্ষের উকিলবাবুরাও হিয়ারিং করলেন বেলের জন্য। আমরা বাদী পক্ষ থেকে চল্লিশ পঞ্চাশ জন দাঁড়িয়েছিলাম। আব্দুল আহমেদ আব্দুল জলিল আহমেদ অ্যাডভোকেট, অর্জুন দাস অ্যাডভোকেট, শিবেন্দ্রনাথ rai অ্যাডভোকেট এবং আমরা সবাই ছিলাম। আমরা আমাদের বক্তব্য পেশ করেছি যে ওখানে পুলিশ খালি কার্তুজ যে রিভলভার দিয়ে গুলি করেছে সেই কার্টিজগুলো সিজ এবং সিজার হয়েছে, সিসি ফুটেজ কাভারেজ সেগুলো সিজ হয়েছে, আরও অন্যান্য জিনিস mobile সমস্ত সিজ হয়েছে।
Mobile tower location tower location.
সমস্ত কিছু লার্নেড সিজিএম পর্যবেক্ষণ করে উভয় পক্ষের শুনানি শুনে আজকে মতো দুজন আসামির জামিন না মঞ্জুর করেছে। ঘটনাটা খুব সিরিয়াস হেনিয়াস ক্রাইম, এই জন্য আজকে জামিন অগ্রাহ্য করে আগামী চব্বিশ সাত পঁচিশে তারিখ ধার্য হয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
তবে ঘটনাটি ঘিরে রাজনৈতিক উত্তাপ বাড়ছে Coochbehar এ। আদালতের রায়ে পরিস্থিতি আরো জটিল হচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল। Coochbehar থেকে প্রিয়া সাউ রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.